এক ঢিলে দুই পাখি। কিভাবে? প্রথমত পাকিস্তান এবং বাংলাদেশ, বাংলাদেশকেও বার্তা দেওয়া, পাকিস্তানকে তো শেষ করার প্ল্যান। এক ঢিলে দুই পাখি।
এই মলম রঞ্জন ঘোষ একজন হিন্দুত্ববাদী হারামি। মোদির পাচাটা একটা কুত্তা, নিজের দেশ নিয়ে মাথা ব্যথা নেই, শুধু মোদির তেল মেরে খায়। কাশ্মীরে কিছু হলে মুসলিমদের দোষ দেয়, বাংলাদেশে কিছু হলে মুসলিমদের গালি দেয়, যেন মুসলমান হলেই দোষী। পাকিস্তান অন্যায় করলে তার বিচার পাকিস্তানের, তাই বলে সব মুসলিম খারাপ? তাহলে তো আমেরিকা অন্যায় করলে সব খ্রিস্টান খারাপ। ময়ূখ রঞ্জন ঘোষের আসল কাজ হলো মানুষে মানুষের লড়াই লাগানো। কখনো ইসরায়েলের অত্যাচারকে ঠিক করে, কখনো মুসলিমদের মেরে ফেলতে উৎসাহ দেয়। এটা সাংবাদিকতা না, এটা সরাসরি শয়তানি। এই ধরনের মিথ্যাবাদী নোংরা লোক সমাজের ক্যান্সার।
বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার, চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
আমাকে দয়া করে কিছু জিজ্ঞেস করবেন না। ময়ূখ ছিল আগে কমরেড, এখন হয়েছে স্বঘোষিত সনাতনী। ও হচ্ছে শুভেন্দুর মতো গরু খেকো সনাতনী। ওর অনেক সোশ্যাল মিডিয়ার পোস্ট আছে যেখানে ও নিজে পোস্ট করেছে আমি বিয়ার খাচ্ছি, যেখানে ও ওল্ড মঙ্ক মদ রাম, তার সাথে প্রভু রামকেও কম্পেয়ার করেছে, তুলনা করেছে। সেই সোশ্যাল মিডিয়া পোস্ট সবার কাছে আছে। এরা টিআরপির জন্য নিজের বাপ মাকেও বিক্রি করে দিতে পারে। আমি এর থেকে বেশি ওকে নিয়ে কিছু মন্তব্য করতে চাই না।
ভারতের নরেন্দ্র মোদীর পা ছাটা কুত্তা হয়েছে ময়ূখ রঞ্জন ঘোষ, যে কুলাঙ্গার বাংলাদেশ এবং ভারতের বিরুদ্ধে মিথ্যাচার শুরু করে একটি যুদ্ধ শুরু করতে চেয়েছিল, সেই কুলাঙ্গার, সেই মোদির পাচাটা কুত্তা, সেই ময়ূখ রঞ্জন ঘোষ এবার পাকিস্তানের বিরুদ্ধেও নানান রকম ভিডিও বানিয়ে আবারও আবারও সমালোচনায়। দর্শক, সে মোদির পাচাটা কুত্তা যে ময়ূখ রঞ্জন ঘোষ এবার কঠিনভাবে ধরা খেয়েছে। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। এদিকে সেই ভারতের সাধারণ জনগণেই সেই ময়ূখ রঞ্জন ঘোষকে কঠিনভাবে ধোলাই করলো, সেই ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে। শুধু তাই নয়, দেশের সংবিধানকে, ভারতের সংবিধানকেও অপমান করেছে সেই সেই মুদির পাচাটা কুত্তা ময়ূখ রঞ্জন ঘোষ। এবার যে কোনো সময় জেলে যেতে হবে তাকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না আমার কলিজার ভাই ও বন্ধুরা। এদিকে আরেক কুলাঙ্গার শুভেন্দু, যে কিনা বলেছে বাংলাদেশ হবে গাজা আর ইসরায়েল হবে ভারত।
তার কত বড় কলিজা, তার কত বড় কলিজা। যদি একটু ভারতের সেই বর্ডারটা যদি ছেড়ে দেয় বাংলাদেশ সরকার, ভারত কিন্তু ধ্বংস হয়ে যাবে। এই সমস্ত কুলাঙ্গার যে পাতি নেতারা আছে, কোনো পাতি নেতায় আর মাথা বাসিয়ে কথা বলতে পারবে না। সারা বিশ্বের মুসলমান কিন্তু এবার খেপে গেছে ভারতের উপর, কেননা সেই শুভেন্দু এমনভাবে কথা বলেছে, বাংলাদেশ হবে গাজা আর ইসরায়েল হবে ভারত, আমরা মুদিখার বাচ্চা, ওরা হচ্ছে মুদিখার বাচ্চা। আরে তোর বাপের এই তো কোনো অস্তিত্ব থাকবে না। তোর যে বাপ, তোর যে বাপ নরেন্দ্র মোদী, সেই তোর বাপের এই অস্তিত্ব থাকবে না। আর তোরা তো সেই বাপের বাস্টার্ড সন্তান। বাংলাদেশ নিয়ে কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করে তারপর কথা বলবি। তো দর্শক, আজকে আমরা সেই ভিডিওটি দেখাবো, অবশ্যই ধৈর্য ধরে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এক ঢিলে দুই পাখি। কিভাবে? প্রথমত পাকিস্তান এবং বাংলাদেশ, বাংলাদেশকেও বার্তা দেওয়া, পাকিস্তানকে তো শেষ করার প্ল্যান। এক ঢিলে দুই পাখি।
এই মলম রঞ্জন ঘোষ একজন হিন্দুত্ববাদী হারামি। মোদির পাচাটা একটা কুত্তা, নিজের দেশ নিয়ে মাথা ব্যথা নেই, শুধু মোদির তেল মেরে খায়। কাশ্মীরে কিছু হলে মুসলিমদের দোষ দেয়, বাংলাদেশে কিছু হলে মুসলিমদের গালি দেয়, যেন মুসলমান হলেই দোষী। পাকিস্তান অন্যায় করলে তার বিচার পাকিস্তানের, তাই বলে সব মুসলিম খারাপ? তাহলে তো আমেরিকা অন্যায় করলে সব খ্রিস্টান খারাপ। ময়ূখ রঞ্জন ঘোষের আসল কাজ হলো মানুষে মানুষের লড়াই লাগানো। কখনো ইসরায়েলের অত্যাচারকে ঠিক করে, কখনো মুসলিমদের মেরে ফেলতে উৎসাহ দেয়। এটা সাংবাদিকতা না, এটা সরাসরি শয়তানি। এই ধরনের মিথ্যাবাদী নোংরা লোক সমাজের ক্যান্সার। ওরা মানুষের মন বিষিয়ে দেয়, দেশের বন্ধুত্ব নষ্ট করে দেয়। ময়ূখ রঞ্জন ঘোষ হলো একটা বেইমান, এ একজন ধর্ম ব্যবসায়ী। এর মতো দালালদের জুতা পেটা করা উচিত। মলম রঞ্জন ঘোষের মতো হারামিরা দেশটাকে নষ্ট করে দিচ্ছে। এদের কাজই হচ্ছে মানুষকে ভুল বোঝানো। এরা চায় হিন্দু মুসলিমে মারামারি লাগুক, দেশ অশান্ত হোক। কারণ ওরা জানে মানুষ যদি শান্তিতে থাকে তাহলে ওদের ভণ্ডামি কেউ দেখবে না।
এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানেরা ঘুরে ফিরে বেড়াচ্ছে,
মলম রঞ্জন ঘোষ নিজের ধর্ম নিয়ে যতটা চিন্তা করে, মানুষের জীবন নিয়ে এতটুকুও ভাবে না।
এদের চোখে মুসলমান মানেই খারাপ, এর কাছে অন্য ধর্মের মানুষরা মানুষই না। এই হারামি আবার বসে বসে ইসরায়েলের পক্ষও নেয়। গাজার বাচ্চারা মরছে, মায়েরা চিৎকার করছে, বাড়িঘর ভেঙে যাচ্ছে, আর মলম রঞ্জন ঘোষ বলছে ভালো হচ্ছে। এরা আসলে মানুষ না, এরা শয়তান। এরা মোদির চামচা, দেশের মানুষের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই।
বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার, চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
আরে আমাকে দয়া করে কিছু জিজ্ঞেস করবেন না। ময়ূখ ছিল আগে কমরেড, এখন হয়েছে স্বঘোষিত সনাতনী। ও হচ্ছে শুভেন্দুর মতো গরু খেকো সনাতনী। ওর অনেক সোশ্যাল মিডিয়ার পোস্ট আছে যেখানে ও নিজে পোস্ট করেছে আমি বিয়ার খাচ্ছি, যেখানে ও ওল্ড মঙ্ক মদ রাম, তার সাথে প্রভু রামকেও কম্পেয়ার করেছে, তুলনা করেছে। সেই সোশ্যাল মিডিয়া পোস্ট সবার কাছে আছে। এরা টিআরপির জন্য নিজের বাপ মাকেও বিক্রি করে দিতে পারে। আমি এর থেকে বেশি ওকে নিয়ে কিছু মন্তব্য করতে চাই না। এরা নোংরা, এরা একজ একটা এত বড় চ্যানেলের সাংবাদিক হয়ে সংবিধানের বিরুদ্ধে কথা বলছে। আমার মনে হয় কলকাতা হাইকোর্টের অবিলম্বে এর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা উচিত, সুয়োমোটো কগনিসেন্স নিয়ে এর বিরুদ্ধে কেস করা উচিত। কারণ একজন সাংবাদিক যখন সার্বজনীন মঞ্চ থেকে বলছে যারা ভারতবর্ষে সেকুলার তারা দেশ ছেড়ে চলে যান, তাহলে আমি তাকে মনে করিয়ে দিতে চাই যে ভারতবর্ষের যে সংবিধান আছে, নরেন্দ্র মোদী থেকে মমতা ব্যানার্জি যে সংবিধানকে স্পর্শ করে শপথ নেয়, সেই সংবিধানের প্রিয়াম্বলে লেখা আছে India is a secular democratic sovereign republic. তার মানে যে সেকুলারদের ময়ূখ রঞ্জন ঘোষ দেশ ছাড়তে বলছে, তাদের সেকুলার হওয়ার অধিকার দিয়েছে দেশের সংবিধান। তার মানে তার এই মন্তব্যটা অসাংবিধানিক। আমি অনুরোধ করব মহামান্য হাইকোর্টকে অবিলম্বে ময়ূখ রঞ্জন ঘোষের এই মন্তব্যের বিরুদ্ধে সুয়োমোটো কগনিসেন্স নিয়ে গ্রেপ্তারি পারোয়ানা জারি করার জন্য। এই সব লোকের সুস্থ সভ্য সমাজে থাকার কোনো অধিকার নেই। প্রধানমন্ত্রী, দেখুন একটা কথা আপনাকে আমি বলি, আমি ব্যক্তিগত স্তরে হয়তো নরেন্দ্র মোদীকে পছন্দ করি না, আমি তার পার্টিকে ঘৃণা করি। তারা সরকারে থাকার পর দেশে একের পর এক যা যা দেশ বিরোধী পলিসি এনেছে আমি তাকে ঘৃণা করি, কিন্তু এটা মনে রাখতে হবে তিনি আমার দেশের প্রধানমন্ত্রী। আমি তাকে যতই অপছন্দ করি বা তার পার্টিকে যতটাই ঘৃণা করি না কেন, তিনি আমার দেশের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রীর কাজ করতে হবে। আমি আপনার চ্যানেলের মাধ্যমে আমার বার্তা যদি ওনার কানে পৌঁছয় কারুর মারফত, আমি ওনাকে এইটুকুই বলবো, দয়া করে ভুলে যান যে আপনি বিজেপির নেতা, দয়া করে ভুলে যান যে বিহারে ভোট আছে, আর এই ভোটের রাজনীতি ছেড়ে রাজধর্ম পালন করুন। দেশের মানুষ, আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনার দিকে তাকিয়ে আছে। পাকিস্তানকে যোগ্য জবাবটা দিন, নইলে মানুষ আপনার ওপর থেকে আস্থা হারিয়েছে অনেকেই, আরও যা বাকি আছে আপনাদের যারা অন্ধভক্ত তারাও আপনার উপর থেকে আস্থা হারাবে। আমি তো বলেছি, আমি তো বলছি ময়ূখ রঞ্জনের এই বক্তব্যটা অসংবাধীন অসাংবিধানিক বক্তব্য। মহামান্য হাইকোর্টের ওকে অ্যারেস্ট করানো উচিত। ওর এই বক্তব্য ভারতবর্ষের সকল মুখ্যমন্ত্রীদের বিরুদ্ধে, প্রধানমন্ত্রীদের বিরুদ্ধে এবং সংবিধানকে স্পর্শ করে যত জনপ্রতিনিধি শপথ নিয়েছে তাদের সকলের বিরুদ্ধে। ময়ূখ রঞ্জন ঘোষের মতো সাংবাদিকদের যারা দিনের পর দিন সমাজে বিষ ছড়াচ্ছে, তাদের সভ্য সমাজে কোনো জায়গা নেই। এদের একমাত্র জায়গা হচ্ছে জেলের গারদে, এদের জেলে থাকা উচিত।
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।